একটা চুলা বানাই নাই মা আরও দুইটা চুলা বানিয়েছে এটা হচ্ছে আমার মার চুলা এটা হচ্ছে আমার ফুফুর চুলা আর আমার হচ্ছে ড্রাগন গাছটা বড় হয়ে যাচ্ছে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের জান ভালো আছি আজকে আমরা পোস্তা খাবো কিছুদিন আগে পোস্তা রেখে দিয়েছিলাম আর এখন হলো পোস্তাগুলো ভেজে তারপর আমরা পোস্তা খাবো সবাই মিলে যেহেতু পোস্তা খাবো আর পোস্তার জন্য তো একটা মশলা রেডি করতে হবে এই মশলাটা রেডি করতেছিলাম ওইখানে ছিল ধনিয়ার গুঁড়া জিরা মুড়ি মরিচ সবগুলো ভেজে তারপর হলো পাটার মধ্যে পিষি মশলাটা করে নিচ্ছি আর এখানে তেল দিয়ে পোস্কাটা ভেজে নিচ্ছি আর তারপরে হলো আমরা পোস্কাটা খাবো আশা করি আপনাদের কাছে এমন ভালো লাগবে পোস্টা রেডিও অবশ্যই দেখবেন কিন্তু কত সুন্দর করে ফুলে গেছে একটা কুচ্ছা কত বড় বড় হয়ে একদম চাঁদুনের মধ্যে নিয়ে নিতে যাচ্ছে একটা করে ভেজে কত বড় বড় ফুচকা হয়েছে আর অনেক ধোয়া হচ্ছে ধোয়ার জন্য অনেক কষ্ট হইতেছে কারণ চুলাটা জানি নি তো পিজা আর আজকে প্রথম হলো জাল দরকার এরকম অবস্থা হইতেছে বন্ধুরা দেখুন বাজার পর কতগুলো ফুচকা হয়েছে তো ফুচকা খাওয়ার জন্য আগে আমি টক পানি বানিয়ে নিব টক পানিটাই কিন্তু মেন ফুচকার জন্য এখানে হলো আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেতে তো আগে ভুজিয়ে নিব দিয়ে তোর পানি হ্যাঁ কর লাগবো লবণ এখানে একটা আলু হলো ভেঙে দিব টক পানির মধ্যে একটু গন্ধ রস লেবুর রস দিয়ে দিলাম টক ভেজে রাখা মশলা দিয়ে দিব আর এই যে লবণ পরিমাণ মতো আমরা হলো বিট লবণ খাই না এই বিট লবণ নিলাম না আপরে কত সুন্দর সেন্ট আসতেস মন চায় অবশ্যই এইটুকুম জিনিস লোভনীয় জিনিস দেখলে কার না খেতে ইচ্ছা করে বলো সাথে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম গাইস আমি এবারে একটু এক জায়গায় যাব তাড়াতাড়ি করো একদম টক পানিটা রেডি হয়ে গেছে এখন আলুটা মাখিয়ে ভর্তা করে নিব তাহলে হয়ে যাবে আলুর সাথে আমি একটা ডিমও দিয়ে আলু মাখাটা তো হয়ে গেছে আলু মাখার মধ্যে হলো শশা কুচি পেঁয়াজ কুচি ধনিয়া পাতা কুচি আর হলো কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি সাথে কিন্তু এই মশলাটা দিয়েছি মশলাটা আর একটু দিতে হবে

একো চচা কুচি দিলাম নাৰকে হ'লেও টপ পানীকৈ দিব টপ পানীকৈ দিলাম পিঁয়াজ কুচি চুচি আকৌ ধুনীয়া কথাখিনি দিলাম এখন হ'লেও সুন্দৰভাৱে খাব খুজিছে Hum, que Alek, não करती हूँ। अमोल

ফুসকাগুলো হলো ছোট বোনের বান্ধবীদের জন্য বানাইছি এখন ওরা খাবে তাই তোমরা ফুচকা গুলো নাও বন্ধুরা সবাই মিলে তো ইচ্ছা মতো ফুচকা খাইলাম আর ফুসকাগুলো এত মজা হয়েছে কি আর ফুচকা আমি মজা করে খাবো একদম দুর্দান্ত স্বাদ আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন যাই হোক বন্ধুরা আজকে কিন্তু আমি আলু ভর্তার মধ্যে কোনো সোলা বা চুরমুর ইউজ করি নাই শুধু ডিম দিয়ে আলু ভর্তা করে খেলাম অনেক মজা হয়েছে তাও তো ভিডিওটি আমি এইখানেই শেষ করব ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন সে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাঠিয়ে থাকবেন আমরা কে টাটা